দুর্গাপুজো মানেই লম্বা ছুটি, খাওয়া দাওয়া, আড্ডা, হই হুল্লোড়। বাঙালি মন এই দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে থাকে সারা বছর। বাঙালির কাছে দুর্গাপুজো একটা ইমোশন। আর এই দুর্গাপুজোতে আমরা হাতে পেয়ে যাই বেশ কয়েকদিনের লম্বা ছুটি। এই লম্বা ছুটিতে ভ্রমণ পিপাসু মনটা কিন্তু ব্যাকুল হয়ে ওঠে কোথাও একটা ঘুরতে যাওয়ার জন্য। শহরের কর্মজীবন বলুন আর গ্রামেরই কর্মজীবন বলুন, এই ব্যস্ত জীবনের থেকে কিছুটা সময় বের করে আমরা সবসময় ঘুরতে যাওয়ার জন্য তৎপর হয়ে উঠতে পারি না। কিন্তু এই দুর্গাপুজোর সময় যখন আমরা মোটামুটি 3-4 দিনের একটা ছুটি পেয়ে যাই, সেই সময় কিন্তু মনটা আমাদের আনচান আনচান করে কোথাও একটা ঘুরে আসার জন্য। তাই এই ভ্রমণ পিপাসু মনকে শান্ত করার জন্য আজ আমি আপনাদেরকে বেশ কয়েকটি জায়গার সন্ধান দেব। খুব দূরে নয়, পশ্চিমবাংলার মধ্যেই কয়েকটি জায়গা যেখানে আপনারা গেলে আপনাদের শরীর মন দুটোতেই আসবে শান্তি, কাটবে সারা বছরের ক্লান্তি। তাহলে চলুন কয়েকটি জায়গা সেরকম দেখে নেওয়া যাক। এই জায়গাগুলোতে আপনারা মোটামুটি 2 রাত 3 দিনের মধ্যেই ঘুরে আসতে পারবেন। আর বাজেট ওই 5 থেকে 6 হাজার টাকায় পার হেড ধরুন। এই অল্প খরচে অল্প সময়ের মধ্যে কিন্তু সুন্দর কয়েকটি জায়গায় ঘুরে আসার সন্ধান আজকে আপনাদের আমি দেব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই বাকেট লিস্টে আমি প্রথমেই রেখেছি দার্জিলিং। দার্জিলিং যাওয়ার স্বপ্ন সব বাঙালির মনেই থাকে। আমরা সবাই কাশ্মীর না যেতে পারলেও একবার না একবার কিন্তু দার্জিলিং যাওয়ার কথা ভাবি। তাহলে এই সুযোগে এই পুজোর ছুটিতে আপনারা কাটিয়ে আসতে পারেন দার্জিলিংয়ে কয়েকটা দিন। দার্জিলিংয়ে 2 রাত 3 দিনের মধ্যেই আপনারা ঘুরে আসতে পারবেন। খরচ পড়বে 5 থেকে 6 হাজার টাকা। হ্যাঁ, তবে অবশ্যই আপনাদের একটা 4 জনের গ্রুপে যেতে হবে। একা গেলে বা দুজনে গেলে শেয়ার কার ব্যবহার করলে খরচ মোটামুটি কম থাকবে, কিন্তু প্রাইভেট কার ব্যবহার করলে খরচটা একটু বেড়ে যাবে। এই ভিডিওর প্রত্যেকটি খরচই আমি চারজনের হিসেবে বলছি। মোটামুটি একটা ফ্যামিলিতে চারজন থাকেই, চারজন মিলে গেলে আপনাদের খরচাটাও বাঁচবে এবং তার সাথে আপনাদের আশা করি বেশি ভালো লাগবে। তাহলে দার্জিলিং কিভাবে পৌঁছাবেন? শিয়ালদা থেকে ট্রেনে প্রথমেই পৌঁছে যেতে হবে এনজিপি স্টেশন বা শিলিগুড়ি স্টেশন। তারপর সেখান থেকে বাস, শেয়ার কার বা প্রাইভেট কারে আপনি চলে যাবেন দার্জিলিং। প্রথম দিনে ম্যালেই কাটিয়ে দেবেন। দ্বিতীয় দিন ভোরবেলা ঘুম থেকে উঠে টাইগার হিল, তাই চুমুক দিতে দিতে দেখে ফেলুন টাইগার হিলে সূর্যোদয়। তারপর একে একে দেখে নিন বাতাসিয়া লুপ, ঘুম মনেস্ট্রি, বিখ্যাত চা বাগান, রক গার্ডেন, পিস পগোডা, আর পরের দিন মহাকাল মন্দির সহ আরো কিছু সাইট সিন করে রাতের ট্রেনে বাড়ি ফিরুন। খরচ তো বললামই 5 থেকে 6 হাজার টাকা পার হেড। যদি একটু সাশ্রয় করে শেয়ার কার ব্যবহার করেন এবং ম্যালের থেকে একটু দূরে হোটেল নেন, তাহলে এই খরচাটা মোটামুটি 5,000 থেকেও একটু কমে আসবে। এরপর চলুন আমাদের নেক্সট জায়গার কথা বলি। সেকেন্ড জায়গাটি হলো পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের সীমানায় অবস্থিত পুরুলিয়া।
পুরুলিয়া একটি অত্যন্ত সুন্দর জেলা। কলকাতা, হাওড়া থেকে যে কোনো ট্রেনে আপনি পুরুলিয়া স্টেশনে পৌঁছাতে পারবেন। পুরুলিয়ার বিভিন্ন দর্শনীয় স্থানগুলি হলো অযোধ্যা পাহাড়, ময়ূর পাহাড়, মার্বেল লেক, তাছাড়াও রয়েছে জয়চণ্ডী পাহাড়, Garh Panchkot, Panchet dam, Murguma dam, suicide point ইত্যাদি। এই পুরুলিয়াতে আপনি দেখা পাবেন পলাশ ফুলের লাল মাটি। যদিও এখন পলাশ ফুলের সিজন নয়, কিন্তু তবু পুরুলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। পুরুলিয়া ভ্রমণে আপনাদের খরচ পড়বে 5 থেকে 6 হাজার টাকার মতন। কিন্তু আপনারা যদি অযোধ্যা হিলটপে হোটেল নিয়ে থাকতে চান তাহলে এই খরচটা বেশ কিছুটা বেড়ে যাবে। পুরুলিয়া ভ্রমণ করলে বিখ্যাত মার্বেল লেক ভ্রমণ করতে ভুলবেন না। পুরুলিয়ার সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য আপনাকে মনোমোহিত করবে। লিস্টের থার্ড নাম্বারে রয়েছে বাঁকুড়া বিষ্ণুপুর। পোড়ামাটির জন্য বিখ্যাত এই বাঁকুড়া জেলাটি একটি অত্যন্ত প্রসিদ্ধ দর্শনীয় স্থান। এখানে গেলে আপনাদের মন ভালো লাগবেই। যে কোনো ট্রেনে, বাসে কিংবা প্রাইভেট কারে আপনারা বাঁকুড়া পৌঁছে যেতে পারবেন। বাঁকুড়া যেতে গেলে আপনারা কারও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে 4 থেকে 5 ঘন্টায় আপনারা বাঁকুড়া পৌঁছে যাবেন কলকাতা থেকে। এছাড়া তো ট্রেন রয়েইছে, রয়েছে বাসও। বাঁকুড়া গেলে আপনারা কি কি দেখবেন? বাঁকুড়ার দর্শনীয় স্থানগুলি হলো বিহারীনাথ পাহাড়, শুশুনিয়া পাহাড়, deer park, Kangsabati dam, Talberia dam, মা অম্বিকা টেম্পল, আরও কত কি। এছাড়া বাঁকুড়া বিষ্ণুপুরের যে প্রাকৃতিক সৌন্দর্য বা গ্রাম্য জীবন, সেটাও আপনাদের বেশ ভালো লাগবে। জায়গাটি শান্ত, স্নিগ্ধ, নিরিবিলি। বাঁকুড়া বিষ্ণুপুর ভ্রমণ করতেও আপনাদের 4 থেকে 5 হাজার টাকার মতনই খরচা হবে। দুদিনই মোটামুটি সাফিসিয়েন্ট বাঁকুড়া বিষ্ণুপুর ঘোরার জন্য। তবে আপনারা যদি 2 রাত 3 দিনের একটা ট্যুর করেন তাহলে আপনারা খুব রিল্যাক্সে এবং সব জায়গাগুলো ঘুরে দেখতে পারবেন। ফোর্থ নাম্বারে রয়েছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন। সুন্দরবনের বেশিরভাগটাই রয়েছে বাংলাদেশে, তবে আমাদের পশ্চিমবাংলায় রয়েছে 40 থেকে 43%। এই 43%-এর যদি 2%ও আপনারা দেখতে পারেন তাতেও আপনাদের মন ভালো হয়ে যাবে। সুন্দরবনে বছরের সবসময় মোটামুটি কম বেশি যাওয়া যায়, তবে ঝড় ঝঞ্ঝার সময়টা বাদ দিয়ে। আর এই সময় শরতের আকাশ আশা করি খুব ভালো লাগবে। সুন্দরবন ভ্রমণের জন্য প্রথমেই যে কোনো জায়গা থেকে আপনাদের চলে আসতে হবে ক্যানিংয়ে এবং সেখান থেকে সোনাখালী ঘাটে পৌঁছে বুকিং করা লঞ্চে রওনা দিতে হবে। সুন্দরবন গেলে পরে আগে থেকে লঞ্চ বুকিং করে রাখাই ভালো। সুন্দরবনে মোটামুটি 3500 থেকে 4000 টাকা মতন প্যাকেজ হয়। কোনো কোনো সিজনে এর থেকে কমও থাকে, কোনো কোনো সিজনে একটু বেশি থাকে। ইলিশ উৎসবের সময় যেমন প্যাকেজগুলো একটু বেশি হয়, তবে মোটামুটি ওই 3500-এর মধ্যে আপনারা সুন্দরবনে 2 রাত 3 দিন ভ্রমণের প্যাকেজ পেয়ে যাবেন।
সুন্দরবনের দর্শনীয় স্থানগুলি সকলেই জানে। বেকন বাংলো, হ্যামিল্টন সাহেবের বাংলো, পাখিরালয়, সজনেখালি, সুবর্ণখালি, আরো অনেক জায়গা রয়েছে যেগুলো আপনারা সুন্দরবনে এক্সপ্লোর করতে পারবেন। বিভিন্ন জায়গা এক্সপ্লোর করা ছাড়াও আপনারা জলের মাঝখানে লঞ্চে বসে যখন মাছ ভাজা খাবেন বা চারিদিকে প্রকৃতি উপভোগ করবেন, সেই অনুভূতিটি অসামান্য। আশা করি আপনাদের সুন্দরবন ভ্রমণ খুবই ভালো লাগবে। সুন্দরবন ভ্রমণের জন্য খরচ হবে আপনাদের ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা। সময় লাগবে 2 রাত 3 দিন। লাস্ট বাট not list, সকলের প্রিয়, বাঙালির মন যেখানে বারবার ছুটে যায়, দীঘা। আপনারা ঘুরেই আসতে পারেন এই ছুটিতে দীঘায়। তবে হ্যাঁ, যদি আপনাদের দীঘার ব্যস্ততা এবং ওই কোলাহল ভালো না লাগে, তাহলে নিরিবিলিতে সময় কাটানোর জন্য আপনারা মন্দারমণিও চলে যেতে পারেন। দীঘা বা মন্দারমণি যে কোনো জায়গায় সমুদ্র সৈকতের পাশে বসে সময় কাটাতে আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দীঘাতে যে দর্শনীয় স্থানগুলি রয়েছে সেগুলি হলো উদয়পুর, শঙ্করপুর, তাজপুর, চাঁদপুর, অমরাবতী পার্ক, চন্দ্রেশ্বর টেম্পল। এছাড়াও রয়েছে ঢেউসাগর পার্ক, আরও সায়েন্স মিউজিয়াম থেকে শুরু করে অনেক জায়গা। হাওড়া বা শিয়ালদা থেকে আপনারা পৌঁছে যেতে পারবেন দীঘা স্টেশন এবং সেখান থেকে অটো বা টোটোর মাধ্যমে পৌঁছে যেতে পারবেন ওল্ড দীঘা কিংবা নিউ দীঘা। এখন সকলে নিউ দীঘায় থাকাই বেশি প্রেফার করে, কিন্তু আপনারা ওল্ড দীঘাতেও চাইলে থাকতে পারেন। দীঘা ভ্রমণে আপনাদেরকে ২,৫০০ থেকে ৩,০০০ টাকার বেশি স্পেন্ড করতে হবে না। কিন্তু হ্যাঁ, অবশ্যই এটা যদি আপনারা চারজনের গ্রুপে যান এবং শেয়ার গাড়িতে ঘোরেন। আর একটা কথা, যদি আপনাদের মনে হয় মন্দারমণিতে থাকবেন এবং সেখানে সময় কাটাবেন, তাহলে এই খরচাটা অনেকটাই বাড়বে। দীঘার তুলনায় মন্দারমণি একটু এক্সপেন্সিভ জায়গা, আর যেহেতু ওখানে লোক সংখ্যা কম, তাই যারা যায় তাদের কাছ থেকে একটু চার্জটা বেশিই নেওয়া হয়। ওখানে চাইলে আপনারা কোনো রিসর্টে থাকতে পারেন, কিংবা ওখান থেকে ঘুরে এসে আপনারা ওল্ড দীঘা বা নিউ দীঘাতেই স্টে করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছে। তবে ওই যে বললাম, দীঘায় থাকলে আপনাদের খরচ পড়বে ২,৫০০ থেকে ৩,০০০ টাকা, আর মন্দারমণিতে থাকলে আপনাদের এই খরচটা অনেকটাই বেড়ে যাবে। এই পুজোতে আপনারা এই ৫টি জায়গার মধ্যে যে কোনো একটি বা দুটিতে ঘুরে আসতেই পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে, পুজোটি বেশ অন্যরকম ভাবে কাটবে। তাহলে বলুন তো, কোথায় যাচ্ছেন এবার পুজোতে, নাকি বাড়িতেই থাকছেন? আপনাদের কাছে পুজো মানে কি ভ্রমণ, নাকি পুজো মানে হই হুল্লোড়, আড্ডা, খাওয়া দাওয়ার সাথে কলকাতা ভ্রমণ? কোনটা জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, ঘুরতে থাকবেন, আর হ্যাপি দুর্গাপুজো। টাটা।